Hello guys and welcome back to my channel. It's me, Agukat, once again. And guys, first of all, don't forget to subscribe my channel.
আসসালামু আলাইকুম দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আমি আইয়ুব খান, ভাই বোন ফার্ম হাউস, মুলাদী উপজেলা, বরিশাল। নভেম্বর মাসের 24 তারিখ ভিডিও ধারণ করছিলাম এবং আজকে হলো ডিসেম্বর মাসের 2 তারিখ। দেখেন এর মাঝে ঘাসের ফলন কত বৃদ্ধি পাইছে। আমি আর কি নভেম্বর মাসের 20 তারিখ সার প্রয়োগ করছিলাম এবং ডিসেম্বরের 1 তারিখ আবার সার প্রয়োগ করছি। গতকালকে জমিতে 1 তারিখ এখানে পানি দিয়েছিলাম পর্যাপ্ত পরিমাণ। দেখেন, আমি আপনাদেরকে ইতিপূর্বে বলেছি লেবার কস্ট কমানোর জন্য যে কাজগুলো আপনারা করবেন, সিরিয়াল করে ঘাস চাষ করবেন এবং যদি বর্ষার সময় 4 ইঞ্চি, 6 ইঞ্চি বা 10 ইঞ্চি জমিতে পানি থাকে, সেক্ষেত্রে আপনারা এভাবে উঁচা করবেন। প্রথম ঘাসটা লেভেল জমিতে চাষ করবেন। চাষ করার 7 থেকে 8 দিনের মাথায় জমিতে হালকা ঘাসের গোড়ায় গোড়ায় সার দিবেন এবং 10 থেকে 15 দিনের মাথায় এভাবে জমিগুলো উঁচা করবেন, গোড়ায় মাটি দেবেন, শুধু গোড়ায় নির্দিষ্ট করে। তাহলে হবে কি, জমি থেকে 6 থেকে 8 ইঞ্চি উঁচু হয়ে যাবে। দেখেন লেভেল জমি থেকে এখানে 8 ইঞ্চি উঁচু আছে। এরপরে শুধু ঘাসের গোড়ায় সার দিবেন আপনারা, তাহলে হবে কি, এই লেভেল জমিতে সারও পাবে না, আগাছাও জন্মাবে না। আমি লেভেল জমিতে সার প্রয়োগ করে শুধু ঘাসের গোড়ায় সার দিছি। 150 শতাংশ জমিতে আমার 50 কেজির এক বস্তা সার দিলে যথেষ্ট হয়ে যায়, তাতেও লাগে না, 40 কেজি, 42 কেজি, 38 কেজি এরকম লাগে। আমি আজকে এই ঘাসটা চাষ করা আমার 35 দিন, এর মাঝে 3বার সার প্রয়োগ করছি। লাস্ট গতকালকে 1 তারিখ সার প্রয়োগ করছি, আর দরকার হবে না। যদি যেভাবে গ্রোথ আছে এভাবে যদি গ্রোথ ঠিক থাকে, তাহলে আমি যেহেতু 30 দিনের মাথায় সার দিছি, 20 দিন বাদ দিয়ে 50 দিনের মাথায় আমার ঘাস 5 থেকে 7 ফুট উচ্চতা হবে এবং আমি খুব ভালো মতো ফলন পাবো। তো আপনারা আর কি এই পদ্ধতিগুলো অবলম্বন করলে খুব দ্রুত এই শীতের সময় ঘাস বৃদ্ধি পাবে আপনাদের। সেক্ষেত্রে আপনাদের জমিতে চাষ দিতে হবে, 2টা চাষ, এবং প্রতি 30 শতাংশ জমিতে এক প্যাকেট ম্যাগমা 1 কেজি, এক প্যাকেট জিঙ্ক, এক প্যাকেট গ্রোজিং, এই 3টা সার প্রথম 2 চাষ দিয়ে রোপণ করতে হবে। অবশ্যই আপনি পাশে 2 ফিট দিবেন এবং লম্বায় 1 ফিট পরপর দিবেন, দিয়ে এভাবে সিরিয়াল করে ঘাস চাষ করবেন। এবং সারটা যে প্রয়োগ করবেন, দুইটা চাষ দিয়ে রাখার পর 3 নম্বর চাষ দিয়ে শুধু যেখানে ঘাসের চারা পড়বে সেখানে সেখানে সারটা প্রয়োগ করবেন। এবার ঘাসটা চাষ করবেন। চাষ করার পরে আপনার জমিতে যদি মাটি ভিজা থাকে তাহলে তো দরকার নেই, না হলে সেচ দিবেন। এবং ঘাসটা যখন গ্রোথ চলে আসবে 8 থেকে 10 দিনের মাথায় ঘাসের গোড়ায়, এরকম গোড়ায় সামান্য পরিমাণ সার দিবেন। 4 চামচের 1 চামচের 3 ভাগের 1 ভাগ বা অর্ধেক চামচ পরিমাণ সার দিবেন। এরপরে এভাবে 20 থেকে 25 দিনের মাথায় এভাবে উঁচু করে দিবেন মাটি। আপনাদের যেসব জমিতে আর কি পানি জমে যায়, 6 দিন, 8 দিন, 10 দিন বা 1 মাস, 2 মাস 6 ইঞ্চি বা 8 ইঞ্চি পানি জমে, সেসব জমিতে এ ধরনের এই উচ্চ ফলনশীল হাইব্রিড জারা গাছটা চাষ করতে পারবেন। আর যদি 1 ফিটের বেশি পানি হয় সেক্ষেত্রে পারবেন না, সেক্ষেত্রে পছন্দ হবে। আর যদি আমার মতো এভাবে উঁচু করেন তাহলে পারবেন। আমার এখানে বর্ষায় 1 ফিট 1.5 ফিট পানি আসে এবং ভাটার সময় নেমে যায়। তো এই কারণে আমি আর কি এভাবে এখনই 6 ইঞ্চ থেকে 8 ইঞ্চি উঁচা আছে করছি। এই ঘাসটা বর্ষা আসার আগে আগে আমি দুইবার এখান থেকে কাটিং তৈরি করতে পারবো। দুইবার কাটিং করার পরে তৃতীয়বারের সময়, মানে দুইবার কাটিং কাটার পরে, মানে ঘাসটা হারভেস্ট করার পরে এখানে আবার গোড়ায় আমি মাটি দেবো, তাহলে আমার আরও 6 ইঞ্চি, মোট 1 ফিট উঁচু হয়ে যাবে। আর আমি সবসময় ঘাসের এই গোড়ায় গোড়ায় সার দিই। দেখেন গতকালকে সার দিছি, এই দেখেন শুধু গোড়ায় সার দিছি, ওই যে ভিতরে আছে বোঝা যায়। তো আবার আশা করি 10 থেকে 15 দিন পর আবার সার দেবো, যেহেতু কাটিংয়ের দরকার আমার। দেখেন এক ঝোপে কত পরিমাণ ঘাস, আমি দুইটা করে চারা দিছি, চারটা ঝোপ হয়েছে দেখেন এখানে। তো পাশে দিছি আমি 3 ফিট, লম্বা দিছি 2 ফিট, যেহেতু আমার চারা দরকার। এই তা আপনারা এই পদ্ধতি অবলম্বন করলে আর কি দ্রুত ফলন পাবেন এবং সর্বোচ্চ ফলন পাবেন। দেখেন উঁচু করে ধরলাম, তো এখনই আপনার 5 ফিট 6 ফিট উচ্চতা আছে গাছগুলো। যত দিন যাইতেছে অত বৃদ্ধি পাইতেছে, কারণ আমি এখানে ভিটামিন সার প্রয়োগ করছিলাম পর্যাপ্ত পরিমাণ। এরপরে সেচ দিছি, এই পর্যন্ত 3বার সেচ দিছি। আজকে মাথায় অংশ আছে একটু আগাছা পরিষ্কার করে আপনার ওখানে আবার সার প্রয়োগ করব। দেখেন কি দ্রুত বৃদ্ধি পাইছে। আপনারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করলে জারা ঘাসে খুব দ্রুত আর কি ফলন পাবেন। এই শীতের সময় যাদের ঘাসের সংকট, স্বল্প জমি, তারা এই ধরনের পদ্ধতি অবলম্বন করতে পারেন, তাহলে আর কি ভালো হবে। তাই আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আশা করি দর্শক জানাবেন ভিডিওটা কেমন লাগলো। আল্লাহ হাফেজ।